শীত মানেই নানান ধরনের সবজির খেলামেলা, তার মধ্যে এখানে একটি আছে কাঁচা টমেটো। কাঁচা টমেটোর এরকম একটা দুর্দান্ত রেসিপি যদি হয় তাহলে আশা করি আপনাদের আর কোনো ভাত খেতে কষ্টই হবে না, মাছ মাংস খেয়ে হার মানাবে। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। এটা এমন একটা রেসিপি যেটা নাকি খেলে আপনাদের মনটা ভরে যাবে, ভাতের প্লেটও খালি হয়ে যাবে। এটা এতই মজাদার একটা রেসিপি, কোনো মাছ মাংস এখানে প্রয়োজনই হবে না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি, স্ক্রিনে দেখিয়ে বুঝতে পেরেছেন। কাঁচা টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে এরকম করে কুচি করে নিতে হবে প্রথমে। এরকম অবশ্যই একটু কুচি করে নেবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কাঁচা টমেটো যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে গোটা রসুন দিয়েছি কয়েক টুকরো। তারপরে এখানে দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ। একটু ঝালটা বেশি খেলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে একটা স্মেল বের হয়, কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে পানি, যাতে আমার হলুদ আর মরিচের গুঁড়োগুলো পুড়ে না যায়। তা না হলে কিন্তু তেলের মধ্যে সরাসরি হলুদ মরিচ দিলে কিন্তু পুড়ে যায়, তাই একটু পানি দিয়ে নেবেন, অল্প একটু পানি দিলেই হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে জিরের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবেন, তাহলে হলুদ মরিচের যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। তার মশলাটা একটু কষিয়ে নিলে খেতেও কিন্তু ভালো লাগে, যে কোনো খাবারই খেতে ভালো লাগে। তারপরে এখানে আমার কষানো হয়ে গেল। দেখেন আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু উঠে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে যে টমেটোগুলো আমি কুচি করে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁচা টমেটো কিন্তু শরীরের জন্য ভালো, পাকা টমেটো শরীরের জন্য খুবই উপকারী, আপনারা কম বেশি সবাই জানেন। আর কাঁচা টমেটোর এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা, খুবই অসাধারণ আর খুবই দুর্দান্ত। আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে কিন্তু এই শীত জুড়ে এটা কিন্তু আপনারা খেতে চাইবেন। আমার কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যতটুকু পরিমাণ পানি লাগবে, তার মানে হচ্ছে টমেটোটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন মনে হবে আপনার কাছে, ঠিক ততটুকুই এখানে পানি দিয়ে দিবেন। তারপর এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে এরকম পানিটা শুকিয়ে নেবেন। এই দিকে এখন আমার পানিটা কিন্তু শুকানো হয়ে গেছে।
এখন আমি এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। আর তার আগে একটু ডাল ঘুটনি দিয়ে এরকম ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু অলরেডি এমনি ম্যাশ হয়ে গেছে, তারপরে যদি কিছুটা দানা দানা থেকে থাকে তাহলে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে রসুনটা ম্যাশ করে দিতে পারেন, বা ভাতের সাথে রসুনটা কিন্তু আস্ত খেতেও ভালো লাগে। আর এখানে টমেটোটা কিন্তু আপনারা যদি ডিপ ফ্রিজে রেখেও দেন তাহলেও কিন্তু সারা বছরই খেতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা খাবার, আমি আগেই বলেছি। এটা গ্রাম অঞ্চলে খুব ভালো খেত আগের মানুষ, এখনও খায়। আমাদের শহরে এত কিছুর ভিড়ে এইসব খাবার হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখুন আমার কিন্তু এই রান্নাটা প্রায় হয়ে গেছে। আর কিছুক্ষণ সময় আমি এই টমেটোটা তেলের মধ্যে একটু ভেজে নেব। আর একটু ভাজা ভাজা করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কিছু পরিমাণে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা আমার স্কিপ হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখলেই মনটা ভরে যায়। বাঙালি বাঙালি খাবার। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন আর অলে প্রেস করে রাখলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।